আইসিসি নির্ধারিত উইকেট নিজেদের মতো করে ফেলে ভারত, কাউকে তোয়াক্কা করে না। আর এ তো দ্বিপক্ষীয় সিরিজ, প্রতিপক্ষের জন্য ধানক্ষেত বা চাষের জমি বানাতে বেশ পটু ভারতীয় কিউরেটররা। টাইগারদের বরাবর স্পিনার দিয়েই বধ করার পরিকল্পনা এবারেও। ঘরের মাঠে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট হাতছাড়া কোনোভাবেই ম্যান ইন ব্লুরা করতে চাইবে না। গেল এক বছরে নয় টেস্ট ঘরের মাটিতে খেলেছে ভারত, তার মধ্যে ছয় টেস্টে জয় হাসিল করেছে রোহিতরা, ড্র করেছে একটায়, বাকি দুটায় পরাজয়। অস্ট্রেলিয়ার ইংল্যান্ড তাদের হারিয়েছে গেল বারো মাসে। বাংলাদেশ কদিন আগেও পাকিস্তানকে হারিয়েছে প্রথমবার, হোয়াইট ওয়াশ প্রথমবার। ভারতের বিপক্ষেও প্রায় একই পরিসংখ্যান, কখনোই হয়নি জয়। তবে বরাবরই ভারত বাংলাদেশকে চেপে ধরে নানা দিক দিয়ে। এবারেও মাস্টার প্ল্যান করে রেখেছে ওরা। ভারত স্পিন ট্র্যাক বানিয়ে যাদের দিয়ে স্বার্থসিদ্ধি করে তারা আর কেউ নন, সময়ের দুই সেরা স্পিনার রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, সাথে যোগ আছেন কুলদীপ যাদবও। বাংলাদেশ দলে থাকা সাকিব আল হাসান, মেহেদী মিরাজ স্পিন ট্যালেন্ট, সঙ্গে আছেন তাইজুল ইসলাম, নাইম হাসান। চেন্নাই চিপকে দুই রকম উইকেট আছে, কালো ও লাল উইকেট। ধারণা করা হচ্ছে বাংলাদেশ বধের জন্য লাল পিচ সাজাচ্ছে ভারত। চেন্নাইয়ের লাল পিচে ভারতের বোলাররা বেশি সাকসেসফুল হয়। টিম ইন্ডিয়ার আছে চার পেসার, চার স্পিনার, আর এ কারণেই এরকমটাই ধারণা করছেন অনেকে। লাল মাটির উইকেটে সাধারণত কাদা মাটির পরিমাণ কম থাকে, ফলে পিচে পানি শোষণ ক্ষমতা কমিয়ে দেয়, যে কারণে উইকেট দ্রুত শুকিয়ে যায়, অনেক তাড়াতাড়ি উইকেটে ভাঙন ধরে। এই ধরনের উইকেটে বাউন্স থাকে প্রচুর, শুরুর দিকে পেসাররা সুবিধা পান। ভারতের এই সিরিজে পেস বোলিং লাইন আপে নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা, সিরাজ। শুরুর দিকে নতুন বলে বাংলাদেশের বিপদ বাড়াবেন এই দুজন। তবে লাল মাটির এই পিচ সময়ের সঙ্গে সঙ্গে স্পিন সহায়ক হতে থাকে ভেঙে যাবার কারণে। তাই শুধু বাউন্স নয়, অস্বাভাবিক টার্নও পেতে পারেন বোলাররা, যা টাইগার ব্যাটারদের জন্য রীতিমতো দুঃস্বপ্ন। সাধারণত বাংলাদেশে যে উইকেট প্রস্তুত করা হয় সেটা কালো মাটির, ওই উইকেটটা হয় স্লো লো, যার সুবিধা নিয়ে মিরপুরে অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের মতো দলকে টেস্টে হারিয়ে বিশাল মাইলফলক অর্জন করেছে বাংলাদেশ। চেন্নাইতে লাল মাটির উইকেটেও স্পিনাররা সুবিধা পাবেন, তবে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে তাদের চিরশত্রু বাউন্সকে। দু হাজার উনিশ সালে শেষবার টেস্ট খেলতে ভারতে গিয়েছিল বাংলাদেশ। সেবার ইন্দোর আর কলকাতায় পেস সহায়ক পিচ বানিয়েছিল ভারতের কিউরেটররা। সেই সিরিজে স্পিনাররা মোটে দখল করে পাঁচ উইকেট। বাংলাদেশ দুই ম্যাচেই হেরেছিল লজ্জাজনকভাবে ইনিংস ব্যবধানে। এবার অবশ্য সেই পথে না হেঁটে ভারত বাউন্স আর স্পিন দুইভাবে বাংলাদেশকে কাবু করতে চায়। তবে বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট আছে। আগে বাংলাদেশ শুধু স্পিনেই শক্তি দেখাতো, কিন্তু এখন বাংলার ছয় ফুট প্লাস পেসাররাও আছেন। বিশ্ব ক্রিকেটও অবাক বাংলাদেশের পেস বিপ্লব দেখে। প্রতিপক্ষের উপর নাহিদ রানা, হাসান মাহমুদ, শরীফুলরা ছড়ি ঘোরাতে পারেন সামর্থ্য নিয়ে। তাই তো ভয় নেই ভারতে দরকার ব্যাটসম্যানদের তেজ প্রদর্শন করা, ধৈর্যের পরীক্ষা দেয়া। ব্যাটিং বিভাগের সামর্থ্য প্রমাণই হবে টিম ইন্ডিয়াকে চমকে দেওয়ার উপলক্ষ। বাকি কাজটা তো করবেন নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিনরা। টেস্ট এবং টি টোয়েন্টিতে জমজমাট এক ক্রিকেটীয় লড়াই দেখার অপেক্ষায় সবাই।